নমস্কার, কেমন আছে আপনারা? আজকে আপনাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চর্চা করব, যেটা সবার কাছে খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে চ্যানেল মনিটাইজেশন। হ্যাঁ, আমি আপনার সাথে আজ এই বিষয়টা নিয়ে চর্চা করব। আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়নি, কেন হয়নি, কী কারণে হয়নি বা কী হতে পারে সেই বিষয় নিয়ে। আপনার প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন থাকলে, এবং আমার চ্যানেলটা, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আপনার সাথে সব কিছু আজকে ক্লিয়ার করব আমরা। আমি কোথাও কিছু যদি ভুল হয় তাহলে আপনারা প্লিজ কিছু মনে করবেন না। আসলে আমার চ্যানেলটা দেখতে পাবেন থার্টি ফোর প্লাস প্লাস যেটা আছে সাবস্ক্রাইবার আছে, আর ভিউ আছে টেন মিলিয়নের ওপরে, তাও আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়নি। কেন হয়নি? এটা খুবই কঠিন বিষয় নয়, কঠিন কারণ নয়। এটা আমার যেটা বলতে পারি বেফকপি বা বোকা বা স্টুপিডিটির জন্য এটা আমি চ্যানেল মনিটাইজেশন করতে পারিনি। আমাকে ইউটিউব প্রথমে ওয়ার্নিং দিল যে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে না। রিজন দিল রিইউজ কন্টেন্ট। রিইউজ কন্টেন্ট এটা আপনাকে ইউটিউব আমাকে মেল করলো যে আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে না, কারণ আপনার রিইউজ কন্টেন্ট আপনার চ্যানেলে আছে। রিইউজ কন্টেন্ট যেটা হচ্ছে, আমি প্রথমে যখন আমার চ্যানেলটা শুরু করি সেটা অরিজিনালি আমি কন্টেন্ট দিই, দিতে দিতে দেখছি আমার কোনো ভিউ আসছে না, সাবস্ক্রাইবার আসছে না, কোথাও না কোথাও আমি ভেঙে পড়ি, ঠিক আছে। কিন্তু আমি সেখানে হার মেনে গেছিলাম। দিয়ে চালাকি বুদ্ধি চালাকি বুদ্ধি গলায় দড়ি, যে আপনি কথাটা শুনেইছেন, সেটা হয়েছে আমার সাথে। একদিন হঠাৎ আমি গ্রিন স্ক্রিন, আপনার ফিচার্স যেটা আছে ইউটিউবে সেটা আপনি দেখেছেন হয়তো, গ্রিন স্ক্রিন আমি একদিন ভিডিও আপলোড করলাম ইউটিউবে, দিয়ে হঠাৎ সাবস্ক্রাইবারের ঝড় নামছে, ভিউর ঝড় নামছে। আমি অবাক যে অরিজিনাল ভিডিও দেওয়ার পরে আমার এত সাবস্ক্রাইবার আসছে না, ভিউ আসছে না, অথচ একটা অন্য কারোর ভিডিওতে আমি গ্রিন স্ক্রিন ইউজ করেছি যেখানে আপনার এত ভিউ আসছে, এত সাবস্ক্রাইবার আসছে। দেন মাইন্ডে আমার কোথাও না কোথাও একটা হলো কি, তো সরি মাঝখানে ডিস্টার্ব হয়ে গেলো। আসলে আমার দুটো ছোটো ছোটো বাচ্চা আছে তো, তার জন্য মাঝখানে ডিস্টার্বনেস হয়ে গেলো। কী হলো, গ্রিন স্ক্রিন আমি যেটা ফিচার্সটা ইউটিউবের ব্যবহার করতে লাগি, যেখানে আপনার ভিডিও, একটা ভিডিও দেখলাম যে আমার ওয়ান মিলিয়ন ভিউ চলে এলো হঠাৎ, আমি অবাক। তারপরে আমি ভাবলাম তাহলে আবার গ্রিন স্ক্রিনই ব্যবহার করা যাক, যখন ভিউ আসছে। আমি আবার ভিউ মানে গ্রিন স্ক্রিন দিয়ে গেলাম দিয়ে গেলাম দিয়ে গেলাম, টেন মিলিয়ন ভিউ চলে এলো, এক হাজার সাবস্ক্রাইব তো একদিনে কমপ্লিট।
তো আমি আমার সব কিছু শর্টসে যেটা হয় টেন মিলিয়ন ভিউ হয় আর এক হাজার সাবস্ক্রাইবার, যেটা আপনাকে মিউট করতে হবে, সেটা আমার হয়ে গেছে মিউট। আমি করলাম অ্যাপ্লাই, কিন্তু কিছুতে ইউটিউব আমায় রিপ্লাই করছে যে আপনার রিউজ কন্টেন্ট আছে, আমরা আপনার চ্যানেলটা মনিটাইজ করবো না। আমি অবাক যে কি হলো, রিইউজ কন্টেন্ট কী জিনিস। আমি এইসব বিষয়ে আগে ইউটিউবে ঘাঁটিনি, দেখিনি, বুঝিনি। আমার সাথে যে যেগুলো ঘটনা ঘটেছে সেগুলোই শেয়ার করছি আপনার সাথে। তো দেন ঠিক আছে, রিইউজ কন্টেন্ট বুঝলাম যে গ্রিন স্ক্রিন করেছো, অরিজিনাল কন্টেন্ট ইউটিউব দিতে বলছে, বা আপনি যে কন্টেন্টটা দিচ্ছেন সেখানে আপনার কি কি করণীয় আছে বা আপনি কি অ্যাক্টিভিটি করছেন সেগুলো দেখাতে বলছে অরিজিনাল। আমি বললাম ঠিক আছে, ওকে। আমি কি করলাম, আবার সেই ভুল করলাম। ইউটিউব আপনাকে আবার তিরিশ দিনের নোটিশ দিল যে আপনি তিরিশ দিনের মধ্যে আপনারাই অ্যাপ্লাই করতে পারবেন, তো আপনাকে কিছু চেঞ্জেস করতে হবে চ্যানেলে। আপনি চ্যানেলে কিছু ভিডিও ডিলিট করতে পারেন বা আপনি চেঞ্জেস করতে পারেন। তো আমি কি করলাম, ঠিক আছে এক মাস সময় দিয়েছে, তাহলে আমি কিছু চেঞ্জেস করি। আমি বুঝতে পারিনি যে গ্রিন স্ক্রিন, আমি কি করলাম গ্রিন স্ক্রিনে ভয়েস চেঞ্জ করলাম, ভয়েস চেঞ্জ করে আমি গ্রিন স্ক্রিন আবার শেয়ার করলাম অরিজিনাল কন্টেন্ট না দিয়ে। তো এই করে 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 আমার আবার ভিউ আসলো, অনেক কিছুই হলো। তো আজ আবার যখন আমি অ্যাপ্লাই করলাম সেকেন্ড টাইম ইউটিউবে মনিটাইজেশন এক মাস হয়ে যাওয়ার পর আবার সেটা আমার ডিনাই হয়ে যায়। দিয়ে ইউটিউব বলছে যে না, আপনার চ্যানেল মনিটাইজেশন হবে না, রিইউজ কন্টেন্ট। দেন মাথাটা আমার আবার ঘুরে গেল যে কী হলো হঠাৎ, কি করলাম, কোথাও না কোথাও ভুল হচ্ছে আমার একটা, কোথাও না কোথাও ভুল হচ্ছে। তো জানলাম পরে অনেক ঘাটার পর, ইউটিউবে ঘাটার পর, গুগলে দেখার পর বুঝলাম যে গ্রিন স্ক্রিন যে ফিচার্সটা ইউটিউব আপনাকে দিয়েছে সেটা ইউটিউব আপনাকে মনিটাইজেশন করবেই না। গ্রিন স্ক্রিনের পেছনে খাটার আপনার যে যে আপনি খাটছেন সেটা বন্ধ করে দিন টোটালি। আপনার যদি গ্রিন স্ক্রিনে আপনি যদি করেন, ভাবছেন চ্যানেল মনিটাইজেশন হবে, হবে না। আপনার নিজেরই কন্টেন্ট অরিজিনাল দিতে হবে, তাতে যাই হোক আপনার নিজেরই কন্টেন্ট আপনাকে ইউটিউবে দিতে হবে। তো আমি নিজেরই কন্টেন্ট অরিজিনাল দিচ্ছি, আমি মানুষের সাথে জড়িয়ে থাকতে চাই, আমি আমার কমেডি ভিডিও যেগুলো আপলোড করি নিজেরই করি। তো আমাকে আবার ইউটিউব তিন মাসের নোটিশ দিয়ে দিচ্ছে যে তিন মাসের পরেই আপনি অ্যাপ্লাই করতে পারেন। তিন মাসের জন্য পেটে লাত পড়ে গেল, মানে আমি অ্যাপ্লাই করতে পারবো না মনিটাইজেশনের জন্য। তো আমি খুবই দুঃখিত, কোথাও না কোথাও ভেঙে পড়ে লাভ নেই।
হার মেনে লাভ নেই। আপনাকে উপরে উঠতে গেলে কোথাও না কোথাও আপনাকে পড়তেই হবে, নিচে নামতেই হবে। সব কিছু থেকে ঠোকা লেগে লেগেই মানুষ শিখে, আর আমিও শিখছি। আমার সাথে যেটা হচ্ছে, যেটা ঘটেছে, আমি আপনাকে সেগুলোই শেয়ার করেছি। তো আপনি ওই ভুল করবেন না, গ্রিন স্ক্রিনের পিছনে খাটা বন্ধ করে দিন। আপনি অরিজিনাল কন্টেন্ট দিন আর অরিজিনাল আপলোড করুন, যাতে আপনি তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা ভালো ইউটিউবার যদি হতে চাইছেন, শর্টস নিয়ে যদি আপনার চ্যানেল থাকে, তাহলে আপনি গ্রিন স্ক্রিনের পিছনে কাজ করা বন্ধ করে দিন। আপনি নিজের অরিজিনাল শর্টস আপলোড করুন বা লং ভিডিও আপলোড করুন এবং আপনি ইউটিউবের সাথে আগে আপনার যেটা কেরিয়ার সেটা আপনি করতে পারেন, গ্রো করতে পারেন। ঠিক আছে, আপনার সাথে আজকে আমি এতটাই যেটা আমার মূল গুরুত্বপূর্ণ ইনফরমেশান আপনাকে শেয়ার করলাম, সেটা যদি আপনার কাজে লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আপনি আমাদের আমাকে এভাবে সাপোর্ট আর ভালোবাসা দেবেন। Thank you, ধন্যবাদ।